ভাই, আপনার কল আইছে।
হ্যালো আব্বা, তুমি তো টিয়া পাঠাইছো বিদেশ থেকে, আমরা তো ঘরে বাজার সদাই করছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গরুর গোস্ত কিনছি, বাজার সদাই ভালোই করছি। তো তুমি কি, তোমার কি অবস্থা? তুমি খাওয়া দাওয়া করছো নি? তোমার শরীরটা ভালো নেই?
আছি আলহামদুলিল্লাহ আব্বা, ভালোই আছি। হ, খাওয়া দাওয়া করছি। হ, শুনে খুশি হইলাম তোমরা গরু মাংস কিনছো। আচ্ছা ঠিক আছে আব্বা, আমি কাজ করতেছি তো, তোমার লগে পরে কথা হইব। ভালো থেকো, হ্যাঁ, আর ঠিক মতো খাওয়া দাওয়া করো, নিজের শরীরের যত্ন নিও। রেখে দিলাম আব্বা, হ্যাঁ, আর দোয়া করো আমার জন্য। চলো ডিউটির মধ্যে যাই।
আচ্ছা ভাই, বুঝলাম না, তুমি বিদেশ হওয়ার পর থেকে দিনে দিন মনে করো না, রাত্রে রাত মনে করো না, চব্বিশটা ঘন্টা তুমি ডিউটি করো। তোমার বাবা তোমারে কল দিলে তুমি বাবার লাগে সুন্দর করে হাসি মুখে করে কথা কও।
শোনো ভাই, সামনে রমজান আসতেছে। এই রমজান আসলেই আমার একটা কথা মনে পড়ে, ছোটবেলা আব্বার সাথে যখন ক্ষেতের মধ্যে যাইতাম সাথে, তখন দেখতাম আব্বু কত কষ্ট করে।
আব্বা তোমরা এখানে বসো, হ্যাঁ আমি কাজটা সেরে আসি, এখন তো আজান হয়ে যাবে, আমরা সবাই বসে একসাথে ইফতারি খাবো। হ্যাঁ বাবা তোমরা এদিকে বসো, হ্যাঁ আমি কাজটা সেরে আসি।
আব্বা, তুমি আর কষ্ট করো না না যাবো, আমি বিদেশ যাবো, এবার লাখ টাকা কামামু, তুমি আরামে থাকবা।
বুঝছো ভাই, কতটা কষ্ট করে আমাদেরকে লালন পালন করছে। এখন যদি আমাদের কষ্টের কথা তাদের কাছে শেয়ার করি, তারা তো সহ্য করতে পারবে না। আমরা কতটা কষ্টে থাকি আমরা প্রবাসীরা বলতে পারবো, কিন্তু তারা কখনো বলতে পারবে না। আর তাদেরকে যদি আমরা এই বলি আমরা কষ্টের কথা, তাহলে কখনো তারা আমাদের কষ্ট সহ্য করতে পারবে না, সারা জীবন কষ্ট থাকবে। তার জন্য আমরা সবসময় হাসি মুখে কথা বলতে চাই, যেন বাপ মা খুশি থাকে। বাপ মার খুশির জন্য তো আমরা এই প্রবাসী জীবনে, ঠিক না? আর কতটা কষ্ট আছে আমরা প্রবাসী যারা কেউ জানে না। এটা রমজান মাস, আমরা ঠিক মতো খাই আর না খাই, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওইটা ডিউটির মধ্যে যাইতে হবে। আগে ছোটবেলা বাপ মা ডাইকা তুলে দিত, কত কিছু দিয়ে আমাদের খাবার দিত। আজ এই প্রবাসী জীবনে মন চাইলে রান্না করি, মন চাইলে খাই, না খাইলে না খাই, অনেক সময় রোজা থাকি। ডিউটির সময় ডিউটি যাই, চব্বিশ ঘন্টা ডিউটি করি, তারপরও হাসি খুশি থাকি বাপ মার সাথে, যেন বাপ মার মনে কষ্ট না থাকে, যেন আমাদের কষ্টটা তারা না বুঝতে পারে। তার জন্য এই প্রবাসী জীবনে বাপ মার সাথে সবসময় কষ্ট কষ্টের কথা শেয়ার করি না, হাসি খুশি ভাবে চলাফেরা করি। আচ্ছা চলো বাদ দাও সবকিছু বাদ দিয়ে আমরা ইয়ার যাই, ডিউটির মধ্যে যাই, চলো চলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই অল্প ভিডিওর মধ্যে প্রবাস জীবনের গল্পটা একটু তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি অনেকের জীবনের সাথে এটা মিলে যাবে। তার জন্য চেষ্টা করছি একটু প্রবাস জীবনের গল্পটা তুলে ধরার জন্য। আশা করি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনাদের সাপোর্ট পাইলে আরো ভালো কিছু আসবে আপনাদের মাঝে।